আমার কথা শোনা যায় কিনা ক্লিয়ার একটু জানাবেন। আর সবাই কেমন আছেন? AP Media24 YouTube চ্যানেলের পক্ষ থেকে, চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং সামনে যারা লাইভটি দেখবেন ভিডিওটি, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। লাইভ এবং ভিডিও এখন ক্যামেরার সামনে আসা কথা ছিল না এবং কোনো উদ্যোগ পরিকল্পনা ছিল না, হঠাৎ করে আসা। যাই হোক, কেমন আছেন সবাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের AP Media24-এ আলহামদুলিল্লাহ ইদানিং কিছুটা ভিউ বাড়ছে এবং আপনাদের সাপোর্ট আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেকটা বেড়ে গেছে এবং ভালোই আলহামদুলিল্লাহ মোটামুটি কন্টেন্টও যেভাবে ভালো হচ্ছে, কোয়ালিটি এবং পাশাপাশি আপনাদের যেরকম সাপোর্ট এবং সবকিছু বলা যায় কোথায় অনেক সুন্দর। আচ্ছা, কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কে কোথায় থেকে দেখছেন লাইভটি জানাবেন। ঠিক আছে, তাহলে আমাদের কন্টেন্টগুলো আরো ভালো করার এবং সুন্দর কন্টেন্ট উপস্থাপন সবকিছু করার জন্য আপনাদের উৎসাহ, আপনাদের ভালোবাসা সবচেয়ে বেশি কাজ করে আমাদের মধ্যে। এজন্য সকলের উৎসাহ এবং ভালোবাসা সবসময় আমাদের কামনা। প্রথম থেকে যদিও মন থেকে এই চ্যানেলটা খোলা হয়নি, এটা মূলত বিনোদন এবং মন চাইছে যে কি বলা যায়, একটা মনের তাড়না এবং ইচ্ছা থেকে এটা খোলা, যে আসলে এটা দিয়ে কাজ বাজ করা।
আচ্ছা, এখন কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। এবং অনেকেই ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন দেখছেন, সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা জানাবেন। যদিও মাইক্রোফোন ব্যবহার করছি, বলা যাচ্ছে না, আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি না। আচ্ছা, হ্যাঁ, আপনারা একটু জানাবেন আসলেই ক্লিয়ার শোনা যায় কিনা কথাগুলো এবং কোথায় থেকে দেখছেন, কে কে দেখছেন অবশ্যই ক্লিয়ার করবেন। যে কথা বলতেছিলাম আমাদের কন্টেন্টের ব্যাপারে, আসলে কন্টেন্ট তৈরি করার ব্যাপারে প্রথমে লক্ষণীয় রাখতে হবে আমরা যারা বিশেষ করে মানুষের সহায়তা এবং দিক নির্দেশনামূলক যে ভিডিওগুলো তৈরি করি সেগুলোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমি যে কন্টেন্ট ভিডিও যে টপিকটা নিয়ে ভিডিও তৈরি করছি, সামনে আগাচ্ছি, এটা আসলেই অনলাইনে যথাযথ টপিক হচ্ছে কিনা এবং মানুষের উপকার হচ্ছে কিনা এবং অনলাইনে মানুষ খুঁজছে পাচ্ছে না বা সঠিক তথ্য মানুষ দিচ্ছে না অন্য একজন, সেই রকম কোনো কন্টেন্টের মধ্যে পড়ছে কিনা, তাহলে আপনার ভিডিওটি কন্টেন্টটি আমি মনে করি যথাযথ হবে। কেননা ইউটিউব এবং অনলাইন যেথাই বলেন আপনি, হাজারো শত শত ভিডিওর অভাব নাই। মানুষের বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরি ভিডিও, এর মধ্যে আপনার ভিডিওটা ভালো কিনা, র্যাঙ্কে উঠবে কিনা, সেটার ইমপ্রেশন বেশি বাড়বে কিনা, সেগুলোর একটা বিষয় রয়েছে। যাই হোক, এই বিষয়গুলো খুব জোরালোভাবে আমাদেরকে দেখতে হবে এবং বিষয়টা খুবই মারাত্মক। এটা যারা বুঝি না তারা অবশ্যই কন্টেন্ট তৈরি করার ব্যাপারে এবং ভিডিও তৈরি করার ব্যাপারে অনেকটা পিছিয়ে থাকি বা অনেক সময় সফলতা আসে না। আচ্ছা, যারা দেখতে যাচ্ছেন অবশ্যই একটু ক্লিয়ার করবেন যে সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা এবং সবকিছু ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের AP Media24 YouTube চ্যানেলে আমরা এটা ভিডিও আপলোড করছিলাম যে নামাজের চিরস্থায়ী সময়সূচি, রোজা এবং নামাজ রোজার চিরস্থায়ী সময়সূচি। এটা অবশ্যই আমরা খেয়াল করছি অনেকের কাজে লেগেছে এবং খুব সুন্দরভাবে আপনারা অনেকে সাপোর্ট করেছেন এবং সেটাই আলহামদুলিল্লাহ ইতিমধ্যে 1 লাখ প্লাস, 1 লাখের চেয়েও কত যেন বেশি হবে, আমি সঠিক বলতে পারছি না, 1 লাখের উপরে আমাদের ভিউজ আমরা ওটাকে দেখতে পাই। এখন 1 লাখ যে ভিউজ হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইমপ্রেশন খুব একটা বেশি না, কিন্তু মানুষ সেটাকে সার্চ করে দেখছে। এটাই আমরা বলতে পারি যে ওই ভিডিওটা ছিল একটা ইউনিক টপিকের উপরে। এইভাবে এই ভিডিও যদি সামনে আগাই এবং আমরা সবাই খেয়াল রাখি তাহলে অবশ্যই এটা কাজে আসবে। তারপর ইদানিং আপনারা ভিডিওগুলো দেখছেন যে ভিডিওগুলো তৈরি আমরা করছি এবং সর্বশেষ ভিডিওগুলোর মধ্যে কয়েকটি ভিডিও আছে যেটা বাহিরের আমাদের অনুমতি নিয়ে, যেমন প্যানভিশন টিভি, সেটা আপনারা অনেকেই দেখেন। প্যানভিশন টিভি বিভিন্ন ইসলামিক কালচারাল ভিডিও তৈরি করে থাকেন। সেখানে আমরা অনুমতি নিয়ে আমাদের জাহিন ইকবালের কিছু একটা সঙ্গীত আমরা ব্যবহার করছি। সেই সঙ্গীতটাও আপনারা দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলে আছে। যাই হোক, কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু ক্লিয়ার করবেন। কয়েকজন দেখতেছেন, অবশ্যই বিষয়টা ক্লিয়ার করবেন যে কথা শোনা যায় কিনা ক্লিয়ার। একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন কথা ক্লিয়ার শোনা যায় কিনা।